বিছানাকান্দিতে আমরা বিশাল এক সৌন্দর্যময় পৃথিবীর এক নৈসর্গিক সৌন্দর্য বর্ধনে ঘেরা আমাদের এই বসুন্ধরা, যে সুন্দর পানি আর যে সুন্দর স্রোত বইছে, এই মাঝ নদীতে আমি একটি পাথর ধরে প্রকৃতির সৌন্দর্য লীলাভূমি অবলোকন করছি। দেখতে দেখতে আসলে যে কখনো মন জুড়িয়ে যায়। মানুষের জীবন কি শুধুই ছলনাময়? মানুষের জীবন কি শুধুই খেলা, নাকি কিছু বিনোদন আছে? কিছু বিনোদনের পাশাপাশি যদি শুধু মানুষ জীবনটা খুনকো একটি পাতার মতো ভেসে যাওয়া হতো, তাহলে বন্যায় ভেসে যাওয়া কচুরি পানা পাতার মতো কেমন হতো? আমি মনে করি বন্যার হাতে কচুরি পাতার কচুরি পানার ভেসে যাওয়ার মতো মানুষের জীবন নয়। মানুষের জীবন একটু রঙিন, একটু রঙিন করে সাজাতে আমরা এসেছি সেই সিলেটের এক বীরেন ঐতিহ্যবাহী বিছানাকান্দি সি বিচে। অত্যন্ত সৌন্দর্যমণ্ডিত মনোরম পরিবেশে তৈরি। দেখেন সমুদ্রের কোল ঘেঁষে ওইদিকে একদিকে ভারত, আরেকদিকে বাংলাদেশ। ভারত এবং বাংলাদেশের মাঝখানে যে ঝর্ণা বয়ে যাচ্ছে, সত্যি দেখতে দেখতে কখন যে সময় ঘনিয়ে যায়, চলে যায় সময়, কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করার সময় শেষ হয় না। মনে হয় যতক্ষণ থাকি, যতক্ষণ দেখি, যতই দেখি ততই মন ভেসে যায়, মন ভরে যায়। এই ভাঙা মনকে নিয়ে কেউ যদি আসে তার মনকে চাঙ্গা হতে বেশি সময় লাগবে না।